ভাবি ঘরের ভিতরে ঢুকেই অবাক। গ্রাম থেকে এসেছে তার চাচাতো দেবর। তাকে দেখে তার মাথা নষ্ট। এ আমি কি দেখতাছি? অনেক দিন ধরে আমার স্বামী আমাকে ভালোভাবে আদর করে না, সোহাগ করে না। আর আজকে আমি দেখতেছি আমার চাচাতো দেবর, সে তো মোটামুটি দেখতে হ্যান্ডসাম, একদম ইয়াং। আর জিনিসটা দেখা যাচ্ছে খুব ভালো। যাই হোক, স্বামীর কাজটা আজকে তার চাচাতো ভাইকে দিয়েই সারবো। দেখেন সে আস্তে আস্তে করে ঘরের দরজা খুলে যাচ্ছে যে বাইরে কেউ আছে কিনা দেখার জন্য। আর এইদিকে যে গ্রাম থেকে চাচাতো ভাই এসেছে, সে তো অনেক সুন্দর করে ঘুমিয়েছে। সে জানেই না যে আজকে তার ভাবি ঘুমের ঘরে তার সাথে কত কি করবে। এখন দেখেন সে ভালো করে গিয়ে দেখে যে পাকঘরে যে কাজের মহিলা পাক করে সেও নাই। সে তো অনেক খুশি। যাক, এটাই তো আজকে আমার খুশির দিন। স্বামী আমাকে সময় দেয় না তাতে কি হয়েছে, তার ভাই, তার ভাইকে তো গ্রাম থেকে নিয়ে এসেছে, আমি তাকে দিয়ে আজকে সময়টা কাটাবো। যেই বলা সেই কাজ। এখন সে ভালোভাবে দেখতাছে যে ঘরের বাইরে কেউ আছে কিনা, তাই দরজা খুলে দেখল কেউ নেই। সে তো অনেক খুশি। দেখেন এই খুশিতে বাক বাকুম। এখন সে চিন্তা করতেছে, যাক, দেবরটাও কিন্তু ইয়াং আছে, ভালোই আজকে খেলা জমবে। যেই বলা সেই কাজে সে আর দেরি করতে চাচ্ছে না। সে এক পা দুই পা করে দেবরের রুমে চলে যাবে। আর তার চাচাতো দেবর তো বেহুল ঘুম। সে কল্পনা করতে পারে না যে সে গ্রাম থেকে এসেছে চাকরি নেওয়ার জন্য তার চাচাতো ভাইয়ের কাছে, অথচ চাকরি পাওয়ার আগেই সে সারপ্রাইজ পেয়ে যাবে তার ভাবির কাছ থেকে। দেখেন তার ভাবি আস্তে করে গিয়ে ঘরের দরজাটা লাগিয়ে দিল যেন কেউ এখানে না আসতে পারে, আর এ সাউন্ড করল যেন বাইরে যেতে না পারে। দেখেন যেই বলা সেই কাজ, সে আস্তে আস্তে করে স্বাস্থ্য দেবরের খাটে উঠে গেল এবং দেবর তো শুয়ে রয়েছে। সে ভালোভাবে দেবরকে দেখতেছে আর মনে মনে ভাবতেছে, ওগো স্বামী, তুমি আমাকে তোমার ভালোবাসা থেকে বঞ্চিত করলে কি হবে? তুমি এমন একটা জিনিস বাড়িতে নিয়ে এসেছ যে আজকে আমাকে ভালোবাসা আদর সোহাগ দিয়ে ভরিয়ে দেবে। আমিও কম না, আমিও ওকে অনেক আদর সোহাগ ভালোবাসা দেব। দেখেন এই বলে স্বাস্থ্য দেবরকে ধরতে যাবে, সে একটু লাড়া দিয়েছে, সে ধরতে পারল না। কিন্তু তাতে কি হবে, তার মনের ভিতর তো একটাই আছে ফিলিংস, সে ভালোবাসা নেবে। এই স্বাস্থ্য দেবরকে যখন ধরতে গিয়েছে, এর মধ্যে স্বাস্থ্য দেবর উঠে, আরে ভাবি, আপনি আমার রুমে কেন? তখন বলতেছে যে আসলাম এমনি, কেন তোমার কি ভালো লাগতেছে না? ভাবলাম তুমি গ্রাম থেকে এসেছ, তোমার ভাই বলেছে যে আমার স্বাস্থ্য ভাইয়ের খোঁজ খবর নিতে চাকরির জন্য এসেছ, তাই আমি তোমার খোঁজ খবর নেওয়ার জন্য তোমার কাছে আসলাম। কেন, তোমার কি কোনো অসুবিধা আছে? সে বলতেছে না। পরে বলতেছে শোনো, আমার না সত্য কথা বলতে এই বাড়িতে একা একা থাকতে বোরিং লাগতেছে, আর তোমার একটা জিনিস আমি দেখেছি খুব ভালো লেগেছে, তুমি না করো না প্লিজ। তখন স্বাস্থ্য দেবর বলতেছে, দেখেন ভাবি, আমি হইতেছি গরিব মানুষ, সে আমার সম্পর্কে স্বাস্থ্য ভাই, মা বাবা বলে দেওয়ার কারণে সে তার বাড়িতে আশ্রয় দিয়েছে, আমাকে একটা চাকরি দেবে তার অফিসে, এই জন্য সে আমি এখানে রয়েছি ভাবে। আপনার দোহাই লাগে, আপনি আমার সাথে এই ধরনের কাজ করবেন না। যদি সে জানতে পারে যদি সে জানতে পারে যে আমি আপনার সাথে এই ধরনের কাজ করেছি, তাহলে স্বাস্থ্য ভাই আমাকে কি মনে করবে? এই বাড়ির থেকে আমাকে লাত্তি দিয়ে বের করে দেবে। আমার চাকরিটা হবে না, বাবা মার স্বপ্ন পূরণ হবে না। আর আপনি তো ভালো করে জানেন যে ঢাকা শহরে যার কেউ নাই তার অনেক বড় বিপদ। এই কথা বলার পরে তখন তার ভাবি এই ঘর থেকে বের হয়ে যায়। তখন ছেলেটা মনে মনে ভাবতেছে, যাক, ভাইকে আজকেই বলবো যে ভাই, আপনি আমাকে একটা ব্যাচেলার বাসা দেখিয়ে দেন আর আমাকে একটা চাকরির ব্যবস্থা খুব দ্রুত করে দেন। যদি ভাই জিজ্ঞেস করে কি, তাহলে আমি বলবো না যে এই বাড়িতে কোনো অসুবিধা হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।